হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গল্পটি পড়ার সময় সাউন্ড অফ করে নিন, নইলে গল্পটি পড়তে ভালো লাগবে না। অর্ধাঙ্গিনী পার্ট দশ, লেখিকা হুমায়রা ইসলাম। মাহিমকে নিজের রুমে দেখে সানজিদা ভূত দেখার মতো মাহিমের দিকে তাকায়। এই রাতের বেলায় মাহিম কি করে এখানে? সানজিদা বসা থেকে উঠে দাঁড়ায়। মাহিম সানজিদার দিকে অনেকটা কাছে গিয়ে বলে, তোমাকে অনেকবার কল দিয়েছি, ফোনটা রিসিভ করনি কেন? সানজিদা প্রায় নার্ভাস, সে ভালো করে কথা বলতে পারছিল না। হঠাৎ করে মাহিম কাছে আসায় সানজিদা একটু পিছিয়ে যায়। সানজিদা নিজেকে কিছুটা গুছিয়ে নিয়ে বলে, এই রাতের বেলায় আপনি আমার বাসায় কি করছেন? তোমাকে দেখতে খুব ইচ্ছে করছিল, তাই চলে এসেছি। তাই বলে এই রাতের বেলায় আসবেন? তোমাকে দেখার জন্য কোনো লগ্নের প্রয়োজন হয় না, আমার কাছে সবই লগ্নই তোমাকে দেখার জন্য উপযুক্ত। এখন বলতো, দুপুর থেকে কি এমন কাজ করেছিলে যে আমার ফোনটা রিসিভ করতে পারোনি? আসলে আমি দেখিনি, মোবাইল সাইলেন্স ছিল, আমি ঘুমাচ্ছিলাম। সানজিদা কথাগুলো বলে একের পর এক হাসি দিতে লাগলো। মাহিমের আর বুঝতে বাকি রইল না সানজিদা কেন হাসি দিচ্ছে। মাহিম সানজিদার হাত ধরে নিজের একদম কাছে নিয়ে আসে। মাহিমের কর্মকাণ্ডে সানজিদা হতভম্ব। সানজিদা অপলক দৃষ্টিতে মাহিমের দিকে তাকিয়ে থাকে। মাহিম এক হাত সানজিদার কোমরে আর এক হাত সানজিদার গালে রেখে বলে, কে বলেছিল বৃষ্টিতে ভিজতে? এখন যদি জ্বর চলে আসে তাহলে কি হবে? কাল না তোমার পরীক্ষা? সানজিদা পুতুলের মতো দাঁড়িয়েছিল, সে শুধু মাহিমকে দেখছে। ওর আগে কয়েক মাস এই লোকটার সাথে দেখা হয়েছে, কথা হয়েছে, কিন্তু এখন এই লোকটার নতুন লাগছে, চেনা যাচ্ছে না। মনে হচ্ছে আজকেই প্রথম দেখা হলো। আগে কেমন বোকা বোকা লাগতো। সানজিদা নিজের চোখকে বিশ্বাস করতে পারছিল না। মাহিম একটা মুচকি হাসি দিয়ে সানজিদার কপালে ভালোবাসার পরশ এঁকে দেয়। সানজিদা এবার থ হয়ে যায়। সে কল্পনাও করতে পারেনি মাহিম এমনটা করবে। মাহিম সানজিদার এত কাছে যে মাহিমের নিঃশ্বাস সানজিদার মুখের উপর পড়ছিল, আর মাহিমের উষ্ণ নিঃশ্বাসে সানজিদা শিহরিত হচ্ছে। তার নিঃশ্বাস ঘন হয়ে আসছিল, দম নিতে এত কষ্ট হচ্ছিল বলে বোঝাতে পারবে না। আবার মনের মাঝে একরকম ভালো লাগাও কাজ করছিল, এক অদ্ভুত সুখ অনুভব করছিল সে। সানজিদা বলে, সা ছাড়ুন, কেউ দেখলে। মাহিম নিজের হাতের আঙ্গুল দিয়ে সানজিদার ঠোঁটে চেপে ধরে। সানজিদা চুপ করে যায়। মাহিম সানজিদাকে টেনে আর একটু কাছে নিয়ে আসে। তারপর সানজিদার দুই গালে হাত দিয়ে ধরে। সানজিদা শুধু মাহিমের কাণ্ড দেখছিল। মাহিম সানজিদার নাকে নিজের নাক ঘষে বলে, কেউ আসবে না। মাহিমের এমন কাণ্ডে সানজিদা কাঁপতে শুরু করে। বাইরে থেকে ঠান্ডা শীতল বাতাস রুমে প্রবেশ করছে। সানজিদার চুল খোলা থাকায় সেগুলো উড়ে এসে মুখের উপর পড়তে থাকে। মাহিম সানজিদার চুলগুলো মুখ থেকে সরিয়ে কানের পাশে গুঁজে দেয়। সানজিদা পরম আবেশে চোখ দুটি বন্ধ করে ফেলে। চোখ বন্ধ অবস্থায় সানজিদাকে এতটা কিউট লাগছে যে মাহিম প্রায় পাগল হওয়ার মতো। মাহিম এবার সানজিদার নাকে নিজের ঠোঁট ছুঁয়ে দিয়ে সাথে সাথে সানজিদা চোখ মেলে তাকায়। মাহিম বলে, তুমি এত মায়াবী কেন? মনে হয় আল্লাহ নিজের হাতে তোমাকে গড়িয়েছেন। সানজিদা মাথা খারাপ হওয়ার মতো। আজ কি হলো মাহিমের? নেশা টেশা করেনি তো? এমন অদ্ভুত রকমের কথা বলছে কেন আজ? এর আগে তো কখনো এসব ধরনের কথা বলেনি। তাহলে? সানজিদা মাহিমের থেকে নিজেকে ছাড়িয়ে কিছুটা দূরত্ব রেখে দাঁড়ায়। তারপর বলে, আপনি। মাহিম আর সানজিদাকে কিছু বলতে না দিয়ে একদম সানজিদার কাছে চলে যায়। সানজিদাকে ঘুরিয়ে পেছন থেকে জড়িয়ে ধরে। সানজিদার চুলে নিজের নাক ডুবিয়ে কিছুক্ষণ ঘ্রাণ নেয়। পাগল করা সেই চুলের ঘ্রাণ। এই ঘ্রাণে এক ধরনের নেশা আছে, পাগল হওয়ার নেশা। মেয়েদের চুলে এমন একটা নেশা থাকার পরও যে ছেলেরা কেন অন্য নেশায় মগ্ন হয় কে জানে। যদি নেশা করার এতই শখ হয় তাহলে অযথা নেশা জাতীয় দ্রব্য কিনে টাকা নষ্ট করার থেকে একটা বিয়ে করে বউয়ের চুলের নেশায় মাতাল হওয়া বেশ সুখের। টাকাটাও হালাল পথে ব্যয় হবে, সাথে সোয়াবও হয়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা নেশা জাতীয় দ্রব্য গ্রহণ করে তাদের থেকে ফেরেশতারা চল্লিশ কদম দূরে থাকে। তাছাড়া প্রতিটি স্ত্রী লোকের কাছে মূল্যবান নেশা জাতীয় দ্রব্য থাকে, যা তার স্বামীকে অন্য সব নেশার থেকেও বেশি মাতাল করে, আর সেই নেশার সাথে সোয়াবও থাকে। মাহিম একটা দীর্ঘ নিঃশ্বাস নিয়ে বলে, প্লিজ আর আপনি করে বলো না তো, খুবই খারাপ লাগে তোমায় মুখে আপনি শুনতে। আমরা তিন চার মাস ধরে একে অপরের সাথে কথা বলি, এবার থেকে অন্তত তুমি করে ডাকো। এতদিন না হয় জাস্ট ফ্রেন্ডশিপ ছিল বলে আপনি ডাকতে, এখন তো দুজন দুজনকে ভালোবাসি। হুম, এভাবে আপনি বলে আর কত দূরে সরিয়ে রাখবে? সানজিদা রীতিমতো কাঁপছে, হার্টবিট ফাস্ট।
কথা বলার মতো শক্তিটুকু পাচ্ছে না। মাহিম টের পাচ্ছে সানজিদা কাঁপছে। মাহিম সানজিদাকে আর একটু কাছে নিয়ে শক্ত করে জড়িয়ে ধরে বলে, সানজিদার কানের কাছে নিজের মুখ নিয়ে ফিস ফিস করে বলে, এভাবে কাঁপছো কেন? হুম, I love you my heart পাখি। আমি বুঝতে পেরেছি তোমাকে ছাড়া থাকা আমার পক্ষে আর সম্ভব নয়। যত তাড়াতাড়ি সম্ভব আমি তোমাকে আমার কাছে নিয়ে যেতে চাই। মাহিমের কথা শুনে সানজিদা মাথা নিচু করে চুপ করে থাকে। মাহিম আবার বলে, আমাকে তোমায় ভালোবাসতে দিও ময়না পাখি। আমি তোমাকে নিজের সবটুকু দিয়ে ভালোবাসতে চাই। আমি কি সেই অধিকারটুকু পাবো না? সানজিদা কোনো কথা বলে না। সে চুপ করে মূর্তির মতো দাঁড়িয়ে থাকে। সানজিদাকে এভাবে চুপ থাকতে দেখে মাহিম সানজিদাকে নিজের দিকে ঘুরিয়ে সানজিদার দুগালে হাত রেখে বলে, কথা বলছো না কেন? আমাকে কি একটু ভালোবাসা যাবে না? সানজিদা মাথা নিচু করে মাথা নেড়ে হ্যাঁ বলে। মাহিম সানজিদার কথায় অনেক খুশি হয়। মাহিম আবার সানজিদাকে জড়িয়ে ধরতে নিলে সানজিদা বলে, রুমে কেউ আসতে পারে, চলুন এখন নিচে যাই। অনেকক্ষণ ধরে এখানে এসেছেন, আব্বু আম্মু নিচে হয়তো আপনার জন্য বসে আছে। মাহিমের আজ খুব ইচ্ছে করছে সানজিদার সাথে গল্প করে সারাটা রাত কাটিয়ে দিতে, কিন্তু এটাও সত্যি এখন যদি নিচে না যাই তাহলে বিষয়টা খুব খারাপ দেখাবে। মাঝে মাঝে কিছু ইচ্ছে অপূর্ণ থাকাও ভালো, তাহলে পরবর্তীতে পাওয়ার আকাঙ্ক্ষা অনেক বেশি থাকে আর পাওয়ার জন্য মনোবলও সতেজ থাকে। মাহিম বলে, যাব, তার আগে তুমি আমাকে তুমি করে বলো। মাহিমের কথায় সানজিদা চমকে উঠে বলে, এখন? হুম, এখন। না মানে বিয়ের পর থেকে বলবো। আমাদের বিয়ে অনেক দিন আগেই হয়ে গেছে, শুধু সমাজে স্বীকৃতি দেওয়া বাকি, সেটাও খুব তাড়াতাড়ি হবে। এখন থেকেই তুমি করে বলো। ইয়ে মানে অন্য কোনো কথা নয়, বলো তুমি বলবে কি না? বললাম তো বলবো, আস্তে আস্তে হয়ে যাবে, কিন্তু এখন আমি বলতে পারবো না, একটু সময় দিন আমাকে। না, এখনই বলবে, না হলে আমি এই রুম থেকে যাব না। মাহিম গিয়ে সানজিদার বিছানায় পা ঝুলিয়ে শুয়ে পড়ে। সানজিদা পড়ল মহা বিপদে। সে এই লোকটাকে হাবা বোবা মনে করেছিল।
কিন্তু এখন মনে হচ্ছে লোকটা বিপজ্জনক, ঠিক ঝোপ বুঝে খোপ মার দিতে জানে। এখন যদি কেউ এসে দেখে মাহিম তার বিছানায় শুয়ে আছে, তাহলে আর মান সম্মানের কিছু বাকি থাকবে না। সানজিদা বলে, ঠিক আছে, তুমি করেই বলবো, এবার তো নিচে যাও। সানজিদার কথায় মাহিম খুশি হয়ে বিছানা থেকে লাফিয়ে ওঠে। Thank you my heart পাখি, আমাকে এক্ষুনি তুমি করে বলার জন্য। আমি বাসায় গিয়ে তোমাকে কল করব, রিসিভ করো প্লিজ। আমার কাল পরীক্ষা আছে। মাহিম সানজিদার হাত ধরে সানজিদার হাতে একটা চুমু দিয়ে বলে, আমি জানি কাল তোমার পরীক্ষা, আমার সাথে তোমার কথা বলতে হবে না, ফোনটা রিসিভ করে রেখে দিও, আমি তোমার নিঃশ্বাসের শব্দ শুনব, তাতেও আমার মনে শান্ত থাকবে। তোমার সাথে কথা না বলে আমার প্রত্যেকটা মুহূর্ত ধূসর লাগে, নিঃশ্বাসটাও ফেলতেও অনেক কষ্ট হয়। মাহিম একটা মুচকি হাসি দিয়ে নিচে চলে আসে। সানজিদার নিজের রুমেই দাঁড়িয়ে থাকে। এটা কি সেই মাহিম নাকি নতুন কেউ? একে তো চেনাই যাচ্ছে না। তবে মাহিমের যে এমন একটা রূপ আছে এটা ভাবতেই সানজিদার মজা লাগছিল। একটা মেয়ের জীবনে পাগল একটা জামাই থাকার থেকে পৃথিবীতে সুখকর আর কিছু আছে? চলবে। বন্ধুরা, আমাদের এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর একটি কথা, আমাদের এই চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।